হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহপরানের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আলোচনা করব কাঁটাতার সম্পর্কে। আপনারা দেখতেই পারছেন আমাদের সামনে অনেকগুলো কাঁটাতারের বান্ডিল রয়েছে। এই বান্ডিলগুলো হচ্ছে 12 নম্বর তারের কাঁটাতারের বান্ডিল এবং অপর পাশে কাঁটাতারের মেশিন দিয়ে কাঁটাতার তৈরি করা হচ্ছে। আমাদের কারখানায় কাঁটাতারের মেশিন রয়েছে, আমরা সেই মেশিনটি দিয়েই কাঁটাতার তৈরি করে থাকি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী যার যত কেজি লাগে তার তত কেজি ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আপনারা কেজি নয়, শুধু আপনাদের যত টন লাগে তত টনের অর্ডার দিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা স্বল্প মূল্যে এই কাঁটাতারগুলো বিক্রয় করে থাকি। তার কারণ স্বল্প মূল্যে দিতে পারি এর জন্যই মেশিনটি যে দেখতে পারছেন কাঁটাতারের, এটি হচ্ছে আমাদের মেশিন। অনেকে আছে যারা কাঁটাতার আমাদের কাছ থেকে কিনে নিয়ে তারা বিক্রি করে থাকে, আর আমরা কম রাখতে পারি এর জন্যই আমাদের কারখানায় সরাসরি আমরা আমাদের মেশিনটি দিয়ে এই কাঁটাতারগুলো তৈরি করে থাকি। আমাদের কারখানায় 12 তার, 12.5 তার, 13 তার, 13.5 তার এমনকি 14 তার দিয়েও কাঁটাতার তৈরি করা হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ওজন বা যার যত কেজি লাগে সে তত কেজি অর্ডার দিতে পারবেন। আপনারা কিভাবে অর্ডার দিবেন আমি সেটি বলে দিচ্ছি। যারা ইতিমধ্যে এই মোবাইলে দেখতে পাচ্ছেন তারা কিভাবে অর্ডার দিবেন সেটি বলে দিচ্ছি। আপনারা দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই কাঁটাতারগুলো অর্ডার দিতে পারবেন। আবার আপনারা চাইলে আমাদের দোকানে এসেও সরাসরি অর্ডার দিয়ে যেতে পারবেন। আমাদের দোকানটি হচ্ছে টাঙ্গাইলের ভুয়াপুরে অগ্রণী ব্যাংকের উত্তর পাশে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।